Viewers, welcome to Education and Job Corner. দেখুন, আজকে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলাটি 9 নম্বর সিরিয়ালে 1 নম্বর বেঞ্চে লিস্টেড ছিল। আপনারা অনেকেই হয়তো আশা করেছিলেন যে এই মামলা আজকে হয়তো কোনো না কোনোভাবে উঠতে পারে, কারণ আপনারা জানতেন যে আরজিকরের যে মামলাটি ছিল সেটি গতকাল শুনানি হয়েছে, তারপরে কিন্তু পরবর্তী ডেট পড়েছে। আজকে অনেকেই আশা করেছিলেন যে এই মামলাটি হিয়ারিং বা শুনানি শুরু হবে। তো সেই ক্ষেত্রে আজকেও কিন্তু একটা খুবই খারাপ খবর যে এই মামলার শুনানি এখনও পর্যন্ত আজকে হলো না। এবং তারপরে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, এই মামলা পরবর্তীতে প্রধান বিচারপতির বেঞ্চ শুনবে আগামী 24/9/2024, মানে আগামী 24 তারিখ শুনবেন। কিন্তু সেখানে আরও একটা গুরুত্বপূর্ণ তার পাশাপাশি খবর উঠে আসছে যে এই মামলা সেই দিন 1 নম্বর সিরিয়ালে থাকার সম্ভাবনা প্রবল, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে খবর পাওয়া যাচ্ছে যে SSC mamla, SSC 2016 চাকরি বাতিল মামলার আগামী যে শুনানির ডেট সেটা কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। দেখুন, tentatively case may be listed on 24/9/2024, মানে আগামী 24 তারিখে এই মামলার পরবর্তী শুনানি হচ্ছে। এবং সেখানেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বারবার করে বলছি যে এই মামলা আগামী 24 তারিখে 1 নম্বর সিরিয়ালে উঠতে চলেছে। 1 নম্বর সিরিয়ালে উঠতে চলেছে মানে ওই দিন এই মামলা সম্ভবত শুনবেন প্রধান বিচারপতির বেঞ্চ। আজকে এই মামলা কোনো কারণে হয়তো শোনেননি বা শুনতে চাননি প্রধান বিচারপতির বেঞ্চ, এবং সেই কারণেই এই মামলা পরবর্তীতে আগামী 24/9/2024 তারিখে হয়তো 1 নম্বর সিরিয়ালে থাকতে পারে এই মামলাটা, যাতে করে সেই দিন এই মামলাটা শোনা হয়। দেখুন, এই মামলার ক্ষেত্রে সব কিছুই রেডি আছে, সব কিছুই বলতে সব রিপোর্ট রেডি আছে, সব পক্ষের রিপোর্ট জমা পড়ে গেছে, শুধুমাত্র আর্গুমেন্ট বা শুনানি পর্ব শুরু হওয়ার পালা। পরবর্তীতে যে নির্দেশ আসতে পারে সেই নির্দেশটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সেই নির্দেশের জন্যই হয়তো এই সমগ্র শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী অপেক্ষা করে আছেন, কারণ এই যে নির্দেশ আসবে পরবর্তীতে, এই নির্দেশটা কিন্তু এই মামলার মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। মানে এটাই বলতে চাইছি যে সেগ্রিগেশন হবে কি, সেগ্রিগেশনটা সুপ্রিম কোর্ট কিভাবে করবে, মডালিটিস ঠিক করবে কিনা, বা অন্য কোনো নির্দেশ আসবে কিনা, বা এই মামলা শীত ঘুমে চলে যেতে চলেছে কিনা, এই সব কিছু কিন্তু পরবর্তী শুনানিতে যে আর্গুমেন্ট শুরু হবে সেই আর্গুমেন্ট শুরু না হওয়া পর্যন্ত কিন্তু বলা সম্ভব নয়। তো সেটার জন্যই সবাই অপেক্ষা করে আছে। তো সেখানেই কোনো না কোনো কারণে এই মামলার শুনানি শুরু হচ্ছে না। তবে আরও আশা রাখতে হবে, কারণ মামলা যখন সুপ্রিম কোর্টে উঠেছে তখন বিষয়টা জীবন জীবিকার সঙ্গে সম্পর্কিত, সুতরাং সেটার জন্য সবাইকে অপেক্ষা তো করতেই হবে, কারণ প্রধান বিচারপতির বেঞ্চ কবে শুনবে সেটার জন্য সবাইকেই অপেক্ষা করতে হবে। তবে যেটুকু বোঝা যাচ্ছে যে আগামী 24/9/2024-এ, মানে 24 তারিখে এই যে মামলাটি উঠতে চলেছে সেটি কিন্তু 1 নম্বর সিরিয়ালে ওঠার সম্ভাবনা প্রবল। যদি 1 নম্বর সিরিয়ালে এই মামলাটি ওঠে তাহলে সেই ক্ষেত্রে এই মামলার শুনানি কিন্তু হবে। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।